আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ মানেই শুধু নতুন জামা আর মিষ্টি খাওয়া না, ঈদ মানে আপন মানুষের কাছাকাছি আসা, ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলো একসাথে ভাগ করে নেওয়া। তাই আজ আমি আমার দুই বোনের বাড়িতে যাচ্ছি ঈদের দাওয়াত নিয়ে। একজন একজন করে দুজনের বাড়িতেই যাব ঈদের দাওয়াত নিয়ে। সাথে করে আমার সঙ্গে যাচ্ছে আমার ছেলে আরাফ, তার ফুপুদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম আরাফের ছোট ফুপুর বাড়িতে। আর ওনাদের বাড়িটা নতুন করে করা হয়েছে, যে যার জন্য অনেক গাছপালা লাগানো হয়েছে আর পরিবেশটা খুবই সবুজ। গ্রামের এই সবুজ পরিবেশ দেখে মন জুড়িয়ে যায়। ওদের বাড়িতে যাওয়ার পর আমার ছোট ছোট বোন বাগনিরা আরাফকে দেখে খুবই খুশি হয়েছে, ওকে আদর করা শুরু করলো। ছোট আপুর বাড়িতে এসে দাওয়াত দিয়ে বেশি সময় নষ্ট না করে চলে গেলাম বড় আপুর বাড়িতে। আর ইতিমধ্যে আমরা আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম আমার বড় আপুর বাড়িতে। এটা হচ্ছে আমার বড় আপুর বাড়ি। বড় আপুর বাড়িতে গিয়ে দেখি ওনার গেটের মধ্যে একদম বিশাল বড় একটি তালা দেওয়া। আমরা অনেকক্ষণ গেটের বাহিরে দাঁড়াইয়াছিলাম। দাঁড়ায় থাকার পরে উপর থেকে চাবি নিয়ে আসলো। বোনের বাড়িতে গিয়ে চা বিস্কিট খেতে খেতে ঈদের দাওয়াত দিয়ে ফেললাম। এই ছোট ছোট মুহূর্তগুলি তো ঈদের আগে সবচেয়ে মজার, দাওয়াত দেওয়া খুনসুটি আর সবার মুখে হাসি আনা। আর এভাবেই আমাদের দাওয়াত দেওয়ার মিশন কমপ্লিট হলো। বোনের বাড়িতে দাওয়াতের মিশন আজকের মতো এখানেই শেষ। আপনাদের সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। সকলেই আমাদের জন্য দোয়া করবেন।